যার জান যায় যায়, জান যায় যায়, মরে মরে, যায় যায়, মরে মরে, এরকম সময়ে তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরক যা ছিল সব কেটে গেছে। একদা আল্লাহ রাসূল গাধার পিঠে আছেন আর মুআজ ইবনে জাবাল পিছনে আছেন। তো গাধা তো ছোট প্রাণী, তো মুআজ ইবনে জাবাল আল্লাহর নবী থেকে কত দূরে আছেন? একেবারেই পাশে, কাছে লেগে আছেন। আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আমি প্রস্তুত। বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল আমি প্রস্তুত। বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল বলেন কি বলছেন? আচ্ছা মুআজ কত দূরে আছে? পাশেই তো আছে। এত সতর্ক করছেন কেন? যাতে করে আল্লাহর নবী যেই কথাটা বলছেন মুআজ যেন ধরে রাখতে পারে। প্রস্তুত মুআজ, রেডি? জি হ্যাঁ প্রস্তুত। মুআজ প্রস্তুত? জি হ্যাঁ প্রস্তুত। এই জন্য আমি কথা বললে কেউ যখন দাঁড়িয়ে থাকে, অমনোযোগী থাকে, গল্প করে, সেইটাকে আমি ঘৃণা করি, এটা আমি পছন্দ করি না। জায়গা থাকে না তখন সেটা ভিন্ন কথা, জায়গা না থাকার কারণে মানুষ দাঁড়িয়ে থাকবে সেটা ভিন্ন কথা, কিন্তু অপ্রস্তুতি অবস্থায় থাকবে আর আমি হাদিস বুখারী মুসলিমের নকল করব, এটা আমি করি না। দেখেন আল্লাহ রাসূল কিভাবে বলছেন। এবার বলছেন মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই, পরস্পর পাওনা কি, এটা কি বলতে পারো মুআজ? তখন মুআজ বলছেন আল্লাহ রাসূল আলাম, জি না, আমি বলতে পারবো না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন আমরা যে কি পাই, তিনি যে কি পান, তিনি যে কি পান, আমরা যে কি পাই, সেটা আল্লাহ রাসূল ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বলছেন মুআজ শোনো, আল্লাহর পাওনা হলো আমাদের কাছে যে আমরা শিরক করব না, আর আমাদের পাওনা আল্লাহর কাছে যে তিনি আমাদের শাস্তি দিতে পাবেন না, শাস্তি না, শাস্তি দিতে পাবেন না। তো আমাদেরটা আগে না তারটা আগে? তারটা আগে। শিরক নেই তো জান্নাত, শিরক আছে তো জাহান্নাম।
তারটা আগে দিতে হবে। তো ইবলিস তো আমাদেরকে বেকায়দায় ফেলেই দিয়েছে। তো এখন আল্লাহরটা আগে না আমাদেরটা আগে? আল্লাহরটা আগে। সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাছাড়া ইবলিসের হাত থেকে বাঁচার পথ নেই। এখানে শাস্তি যদি আল্লাহ না দেন, শাস্তি থেকে বাঁচার পথ হলো শিরক না করা। শিরক করিনি, বাঁচিয়ে দাও, ঠিক আছে, ওয়াদা বাস্তবায়ন করলাম। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মানুষ শোনো, যার জান যায় যায়, জান যায় যায়, মরে মরে, যায় যায়, মরে মরে, এরকম সময়ে তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরক যা ছিল সব কেটে গেছে, যা পাপ ছিল সব কেটে গেছে। তো এখন মুখ দিয়ে বের করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে মরে গেছে, এখন জান্নাত। কোরআন মাজিদ পড়ে লাভ হবে না, ওখানে সূরা ইয়াসিন পড়ে কোনো লাভ নেই, কোরআন মাজিদ পড়ে কোনো লাভ নেই। আল্লাহ রাসূল বলছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি শিরক না করে মারা যায় তাহলে জান্নাতে চলে গেছে। ওমান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার। কেউ যদি শিরক করে মারা গেছে তো জাহান্নামে চলে গেছে। আরো 2-1 মিনিট খেয়াল করেন এদিকে, এক খেয়ালে চেয়ে থাকবেন, 19-20 হয় না যেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীর কাছে গেলাম, দেখি তিনি ঘুমিয়ে, তা আমি চলে গেলাম। একটু পরে এসেছি তো দেখলাম তিনি জেগে। আমাকে দেখেই বলছেন, আবু জার গেফারি শোনো, কেউ যদি অন্তর থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি, অন্তর থেকে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আমি বললাম, আল্লাহর নবী, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তো আল্লাহ রাসূল বললেন, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বললাম যে আল্লাহ রাসূল, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তো আল্লাহ রাসূল বললেন, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আর বললেন, আবু জার, আমি বলছি যাবে, তুমি আপত্তি করার কে? তোমার নাকটা মাটিতে মিশে যাক। হাদিস বুখারী মুসলিম। এখানে একটু কথা আছে, আর একটা হাদিস বলি, তারপরে এই কথাটুকু বলবো ইনশাআল্লাহ, খুব খেয়াল করে থাকবেন।
এটা হলো আবুজার গেফারি আর আল্লাহর নবী একসাথে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী, আল্লাহর নবী একদা সাহাবীগণের মধ্যে থেকে উঠে বাইরে যেতে লাগলেন, বাগানের দিকে যাচ্ছেন যাচ্ছেন। তা আমি পিছে পিছে আছি, আমি আবু হুরায়রা। একবার তিনি এরকম দেখলেন, দেখে বলছেন, ও আবু হুরায়রা? তা আমি বললাম, জি আমি আবু হুরায়রা। তো দুইজন হাঁটছি হাঁটছি, বেশ কিছুক্ষণ হাঁটলাম। একটু পরে আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি এখানে থামো, আমি আসছি। আমি থামলাম, চলে গেলেন, আর আসছেন না, আসছেন না। ব্যাপারটা কি, কোনো দুর্ঘটনা ঘটলো না কি? কোথায় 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 তিনি? তাকাতে তাকাতে দেখি ওই যে ওই যে আসছেন আসছেন, কাছাকাছি যখন, তখন বলছেন, ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আমি খালি দেখছি কি রে, আল্লাহ রসুল কার সাথে কথা বলছেন? কাউকে তো দেখতে পাই না, কে কার সাথে কথা বলছেন? এবার পাশে চলে এসেছেন। তো বললাম, আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন? এই যে খালি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলে যাবে, এটা যে আপনি বলছেন সে কে, কার সাথে কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো আবু হুরায়রা, জিব্রাইল আমাকে বলছেন, জিব্রাইল আমাকে বলছেন কেউ যদি শিরক না করে মারা যায় তো জান্নাতে চলে যাবে, জেনা করলেও চুরি করলেও। তখন আমি জিনিসটা ভারী মনে করলাম, ভারী মনে করে খালি বারবার বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিব্রাইল বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিব্রাইল বলছেন হ্যাঁ, এইভাবে উনি বলছেন। এই কারণে তুমি দেখতে পাচ্ছ না, কেননা জিব্রাইলকে মানুষ দেখতে পাবে না নবী ছাড়া। এক বিছানে জিব্রাইল, আল্লাহর নবী, আয়েশা তিনজন একসাথে এক বিছানে, এক ল্যাপের নিচে তিনজন, জিব্রাইল, আল্লাহর নবী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এখন আল্লাহ রসুল বলছেন যে আয়েশা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন, আলাইকা ওয়া আলাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনাকেও সালাম, জিব্রাইলকেও সালাম, আপনাকেও সালাম, জিব্রাইলকেও সালাম। তারা ফালানারা, আপনি তো দেখতে পান বুঝতে পারেন, আমরা তো দেখতে পাই না। আপনি তো দেখতে পান বুঝতে পারেন, আমরা তো দেখতে পাই না। এক বিছানে এক জায়গায়।
জিবরাইলকে দেখা যায় না। এইবার এখানে আবার ফিরে আসি মূল কথায়। আচ্ছা, জেনা চুরির চেয়ে বড় বড় পাপ আছে, তো বারবার এ দুটাই বলছেন কেন আবুজার গেফারি? বারবার আল্লাহর নবী এ দুটাই বলছেন কেন? এর চেয়ে বড় পাপ হলো শিরক। পৃথিবীর দ্বিতীয় বড় পাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা। পৃথিবীর তৃতীয় বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। বড় পাপ হলো মানুষকে হত্যা করা। বড় পাপ হলো সুদ খাওয়া। তো বড় পাপ এ দুটাও, তো সিরিয়ালে এটা 3-4 নয়, সিরিয়ালে এটা 5-6 আছে। তো কেন আল্লাহর নবী বারবার বলছেন জেনার চুরি? মনে রাখবেন, জেনা চুরি দিয়ে সমাজ যত নষ্ট হয়, সমাজ যত ক্ষতিগ্রস্ত হয়, এই দুটার মাধ্যমে মানুষ যত অপমান হয়, পৃথিবীতে আর কোনো পাপ দিয়ে মানুষ তত অপমান হয় না।